খালি বয়াম বা জারগুলো প্রথমে কিন্তু এরকম ঝকঝকে পরিষ্কার ছিল না। আজ কোনো লাইফস্টাইল ভিডিও শেয়ার করতে আসি নাই, গুরুত্বপূর্ণ একটি ক্লিনিং পার্ট শেয়ার করব। তো শেষ পর্যন্ত সাথেই থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। বয়ামগুলো আমি কীভাবে ঝকঝকে তকতকে করেছি খুব সহজ উপায়ে দেখানোর চেষ্টা করব। যদি আপনার প্রয়োজন মনে করেন তাহলে ভিডিওটি আপনার জন্য। আমাদের প্রত্যেকের বাসায় কম বেশি মেয়োনিজের বয়াম, মধু, চা, কফি, জেলি ইত্যাদির এই খালি কৌটো বা জারগুলো পড়ে থাকে। তো এগুলো দেখা যাচ্ছে যে যদি আমরা দৌত করতে যাই তাহলে দেখা যায় সহজে এই লেবেলগুলো উঠাতে পারি নাই। তো কিভাবে সহজে লেবেলগুলো উঠাতে পারবো তাই টেকনিক আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমি এই বয়ামগুলো প্রায় ত্রিশ মিনিটের মতো কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রেখে আমি এদিকে রান্নার কাজ শেষ করে নিচ্ছি। রান্নার কাজ শেষ হওয়ার পর আমি আবার চলে আসব এই কৌটোগুলো কীভাবে পরিষ্কার করছি শেয়ার করতে। দৈনন্দিন জীবনে চাহিদা দিন দিন বেড়েই চলছে। জিনিসপত্রের দাম যে হারে বেড়ে চলছে তাতে সংসার চালাতে আমরা মধ্যবিত্ত পরিবাররা হিমশিম খেতে যাচ্ছি। এই খরচ আয়ের তুলনায় ব্যয়ের মিল নেই, তাই মাস শেষে ভোগান্তিতে পড়ছেন আমাদের মতো অনেকেই। কম বেশি আমরা সবাই খরচ কমাতে চাই, কিন্তু সঠিক পরিকল্পনার অভাবে সম্ভব হয় না। একটু চেষ্টা করলে যতটুকু সম্ভব সাশ্রয় করে চলতে পারি। বাড়ি ভাড়া, বিদ্যুৎ বিলের মতো কিছু খরচ সব বাড়িতে নির্দিষ্ট থাকে। তবে চেষ্টা করব আমরা কোনটা বেশি প্রয়োজনীয়, কোনটা না হলে চলবে সেটি খুঁজে বের করতে। এর জন্য মাসের শুরুতেই বাজেট বানান। ধরে এই ভিডিওটি দেখছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর এই বয়ামগুলো আমি পরিষ্কার করতে চলে আসলাম। তো সহজেই লেবেলগুলো উঠে যাচ্ছিল। প্রথমে যখন ভিজানোর পরে চেষ্টা করেছিলাম, দেখতে পেয়েছিলেন যে সম্পূর্ণভাবে উঠছিল না। এতে করে কোনো কিছু রাখলে, ব্যবহার করলে দেখতে ভালো লাগতো না। এখন কিন্তু ঝকঝকে তকতকে খুবই সুন্দর হয়ে মাশাআল্লাহ, আমার কষ্ট সার্থক হয়েছে। খুব বেশি কষ্ট করতে হয় না, শুধু জাস্ট ভিজিয়ে রেখেছিলাম তিরিশ মিনিটের মতো। এখন আমি রান্না করে সাজিয়ে গুছিয়ে রাখবো এই বয়ামগুলো, বিভিন্ন কিছু রাখতে পারবো। বয়ামের ঢাকনাগুলোতে চেষ্টা করব কালার করে নিতে। আমার এই ক্লিনিং প্যাডের ভিডিওটি যদি এতটুকু ভালো লেগে থাকে আপনার, তাহলে একটি লাইক ও মূল্যবান মতামত শেয়ার করে উৎসাহ দিতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।